আজকের গল্পটি এক গরিব পরিবারের ছোট্ট বাচ্চা ইমনকে নিয়ে, যে মাটির ঘর থেকে শুরু করে নিজের স্বপ্ন দিয়ে আকাশ ছুঁয়েছে। এই গল্প শুধু গল্প না, এটা প্রেরণা, আশা আর চেষ্টা না ছাড়ার বার্তা।
একটি ছোট গ্রামে একটি খুব গরিব পরিবার থাকত। বাবা রহিম পেশায় দিন মজুর, মা হালিমা মানুষের বাড়িতে কাজ করত। তাদের একমাত্র সন্তান ইমন, বয়স মাত্র ৮।
তাদের কাঁচা মাটির ঘর, বৃষ্টির দিনে পানি চুইয়ে পড়ে। বিছানা নেই, বাঁশের খাট, যাতে একটি ছেঁড়া বিছানা। জীবন চলত খুব কষ্টে, কিন্তু পরিবারে ছিল ভালোবাসা আর আশা।
ইমনের স্বপ্ন। ইমন ছোট হলেও খুব শান্ত, বুদ্ধিমান। গ্রামে তাকে সবাই ছোট্ট মাস্টার বলে ডাকত। যখন অন্য বাচ্চারা মাঠে খেলত, ইমন মাটিতে লাইন এঁকে লিখতে শিখত। একদিন ইমন বলল, মা, আমি একদিন বড় লোক হব, তোমাদের ভালো বাড়ি বানাবো। মা হেসে চোখ মুছল, তোর স্বপ্নই তো আমাদের শক্তি বাবা। কঠিন সময়। একদিন হঠাৎ রহিম অসুস্থ হয়ে পড়ল। দিনমজুরের কাজ বন্ধ, আয় বন্ধ, বাড়িতে খাবারও প্রায় শেষ। ইমন স্কুলে যাওয়া বন্ধ করে দিল, কারণ তাকে প্রতিদিন বাজারে গিয়ে মাকে সাহায্য করতে হতো। বাড়ির লোকেরা বলতো, এই ছেলেটার তো ভবিষ্যৎ শেষ, পড়াশোনা বাদ দিয়ে বাজারে ঘুরছে। কিন্তু ইমনের চোখে সব। ইমনের প্রথম উপার্জন। বাজারে একটি ভাঙা মোবাইল দোকান ছিল। সেখানে ইমন প্রতিদিন উকি দিত। দোকানদার বলল, তুই এত দেখিস কেন? ইমন বলল, মোবাইল ঠিক করতে শিখতে চাই। লোকটা অবাক হল। সে বিনা পয়সায় ইমনকে মোবাইল ঠিক করতে শেখাতে লাগল। কয়েক মাস পরে ইমন নিজের হাতে প্রথম একটি মোবাইল চালু করতে পারল। দোকানদার হাসল, এটাই তোর প্রথম আয়, ৩০০ টাকা। ইমন টাকা হাতে পেয়ে দৌড়ে বাড়ি গেল। মা, আজ আমি প্রথম টাকা পেলাম। মা চোখ ভিজিয়ে বলল, বাবা, তুই একদিন অনেক বড় কিছু করবি।
একদিন ইমন বলল, আমি শহরে গিয়ে প্রশিক্ষণ নিতে চাই, আরও বড় টেকনিশিয়ান হতে চাই। বাবা মা ভেবেচিন্তে তাকে শহরে পাঠালো। হোস্টেলে থাকত, দিনরাত শিখত, কাজ করত।
বড় পরিবর্তন। শহরে ইমন টেকনিশিয়ান কোর্স শেষ করে চাকরি পেল একটি মোবাইল কোম্পানিতে। মাসিক বেতন ২৫,০০০ টাকা। বাড়িতে টাকা পাঠাত। বাবার চিকিৎসা, মায়ের কাজ বন্ধ, ঘর মেরামত সব চলতে লাগল। কয়েক বছর পর ইমন নিজের একটি ছোট মোবাইল শপ খুলল। নাম দিল ইমন টেক সলিউশন। বছর দুয়ের মধ্যে দোকানটি এত জনপ্রিয় হল যে সে আরও দুটি ব্রাঞ্চ খুলল। দোকানে এখন আটজন কর্মচারী। ইমন এখন তার গ্রামের সবচেয়ে সফল তরুণ উদ্যোক্তা।
স্বপ্ন পূরণ। ইমন বড়লোক হল, নাম হল, সাফল্য পেল।
একদিন মা বাবাকে নিয়ে শহরে একটি নতুন বাড়িতে উঠল। মা বলল, বাবা, তোর ছোট্ট স্বপ্ন আজ সত্যি হল। ইমন হাসল, স্বপ্ন দেখেছিলাম আমি, কিন্তু শক্তি দিয়েছিলে তোমরা।
গরিব জন্মানো পাপ নয়, স্বপ্ন না দেখা পাপ। যদি চেষ্টা থাকে, শেখার ইচ্ছা থাকে, তবে মাটির ঘর থেকেও আকাশ ছোঁয়া যায়।
এই গল্পটাই তার প্রমাণ। তো বন্ধুরা, কেমন লাগলো আমার গল্পটা কমেন্টে বলে আও। আর হ্যাঁ, তোমরা তো অনেক দুষ্টু, আমার ভিডিও চুপি চুপি দেখো, লাইক সাবস্ক্রাইব না করে চলে আও, এটা কিন্তু ঠিক না। যেহেতু এতক্ষণ ভিডিওটা তোমরা দেখছো, তাহলে আমার গল্পটা তোমাদের ভালো লাগছে তো তোমরাও আমার ধনী হওয়ার কারণ হতে পারো তোমার একটা সাবস্ক্রাইব দিয়ে। তো দেরি কেন মামা, সাবস্ক্রাইব করে আও। I love you guys, bye bye.